যারা সলাত আদায় করে না তারা কাদের সঙ্গে থাকবে কাল কিয়ামতের মাঠে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যারা সলাত আদায় করে না তারা কিয়ামতের মাঠে তারা কাদের সঙ্গে থাকবে? মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনুল খালফ। কিয়ামতের দিন যারা সলাত আদায় করে না তারা কারুনের সাথে, ফিরাউনের সাথে, হামানের সাথে এবং উবাই ইবনে খালফের সাথে থাকবে। নামাজ যারা পড়ে না, সালাত যারা আদায় করে না, তারা এত নিকৃষ্ট, এত জঘন্য, তারা কিয়ামতের মাঠে তারা তাদের সঙ্গে উঠবে, তাদের সঙ্গে থাকবে, ফেরাউনদের সঙ্গে থাকবে, কারুনদের সঙ্গে থাকবে, হামানের সঙ্গে থাকবে এবং উবাই ইবনে খালফের সঙ্গে থাকবে। তাহলে সলাত আদায় না কারি এতটা নিকৃষ্ট, সলাত আদায় না কারি এতটা নিকৃষ্ট, এতটাই খারাপ। একজন মানুষ মদ খেলে তাকে খারাপ বলা যায় না। সে একজন মদ খাওয়ার পরেও তার যদি সলাত থাকে সে জান্নাতে যেতে পারে, কিন্তু যে এতটাই পরহেজগার কিন্তু সলাত আদায় করে না, তার জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে। সুবহানাল্লাহ।